আপনারা দেখছেন NN NEWS 24।
রাজ্যে বিভিন্ন এলাকার পাশাপাশি বৃহস্পতিবার ডুয়ার্সেও করম পূজার বিসর্জনের আনন্দেই সম্পন্ন হলো। বানারহাটের চুনাভাটি চা বাগান সংলগ্ন রেতি নদীতেও বিসর্জনের আয়োজন করা হয়েছিল। আদিবাসী সম্প্রদায়ের এই অনুষ্ঠান দেখতে চা বলয়ে বসবাসকারী বিভিন্ন ভাষাভাষী এবং সম্প্রদায়ের স্থানীয় অধিবাসীরাও এসেছিলেন এবং সামিল হয়েছিলেন। প্রকৃতি পূজারী আদিবাসী সম্প্রদায় উর্বরতা উৎসব হিসেবে 7 দিন ধরে করমের ব্রত পালন করে থাকে। করম ঠাকুর বৃক্ষ প্রতীকে পূজিত হন। গণেশ চতুর্থীর দিন করম পূজা শুরু হয়। এদিন গৃহস্থ এবং পূজা কমিটির উদ্যোক্তারা এই করম গাছের ডাল সংগ্রহ করে নিয়ে আসে। কুমারী কন্যা এবং কুমার করমব্রতীরা বাটির আকারে পাত্রে ভেজা বালি নিয়ে এবং ভুট্টার ওপর যব ধান জাতীয় নানান শস্য বপন করে। একে জাওয়ার আলি বলা হয়। বীজ থেকে যে অঙ্কুরিত চারা বের হয় এবং প্রতীক হিসেবে দেখা হয় তাকে উর্বরতার। 7 দিন ব্রত পালনের শেষে ভাদ্র মাসের শুক্লা একাদশী তিথিতে আদিবাসী সমাজ করম পূজার আয়োজন করে থাকে। এরপর দিন আয়োজন হয় বিসর্জনের। বিসর্জনের শেষে আখড়াতে বিভিন্ন পূজা কমিটি ধামসা মাদলের তালে তাদের নিজস্ব আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠান প্রদর্শন করে।